নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন astro solution. আজকে আমি আলোচনা করব টোটাল মে মাসে সমস্ত কুম্ভ রাশির সার্বিক রাশিফল নিয়ে। কেননা এই মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এটাই যে এই মাসে অনেকগুলো গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করবে। সবথেকে বড় কথা হলো যে স্লো মুভিং প্ল্যানেট যে শনি, বৃহস্পতি, রাহু, কেতু, এই চারটে গ্রহের মধ্যে এই মাসের মধ্যেই অলরেডি তিনটে গ্রহ রাশি পরিবর্তন করবে, যেগুলো স্লো মুভিং প্ল্যানেট, যেমন ধরুন বৃহস্পতি, রাহু এবং কেতু। প্রথমে রাশি পরিবর্তন করবে এখানে বৃহস্পতি 14ই মেতে, তারপর রাশি পরিবর্তন করবে রাহু কেতু। এই সার্বিক ব্যাপারটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে বলবো, দেখুন এই কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে শনি কিন্তু দীর্ঘদিন ধরে রাশিতে অবস্থান করছিল। তাই যাদের জন্মকালীন সময়ে চন্দ্র কুম্ভ রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে সাড়ে সাতির একদম মধ্য গগন 29শে মার্চ সেই জাস্ট সবেমাত্র শেষ হয়েছে। তার জন্য সমস্ত কুম্ভ রাশির ক্ষেত্রে মানসিক চাপ, মানসিক যন্ত্রণা এই দ্বিতীয় ফেজে কিন্তু যথেষ্ট চাপ নিতে হচ্ছে। যদিও কিন্তু আপনার জীবনে অনেক লং টার্ম বেসিসে অনেক পরিবর্তন করিয়েছে, আপনার জীবনে লং টার্ম বেসিসে অনেক উন্নতি করিয়েছে, কিন্তু তার সত্ত্বেও ডিরেক্টলি রাশির উপর শনির প্রভাব আপনাকে অত্যন্ত অস্থির, আনস্টেবল কিন্তু করে দিয়েছিল, যেহেতু ডিরেক্টলি রাশির উপর শনির অবস্থান করছিল। শনি কবে রাশি পরিবর্তন করেছে? 29শে মার্চ কিন্তু শনি রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করে সেকেন্ড হাউসে অবস্থান করেছে, তার কোনো পরিবর্তন নেই। সুতরাং আমরা যেহেতু মেতে ভিডিওটা করছি, এখানে শনি কিন্তু সার্বিক শুভ ফলই দেবে, সেদিক থেকে কিন্তু কোনো অসুবিধা হবে না। শনির শারীরিকভাবে একটা শুভ প্রভাব কিন্তু সেকেন্ড হাউসে দেবে, সেটা কুম্ভ রাশি হোক বা লগ্ন হোক। সেকেন্ড হাউসে শনি থেকে কিন্তু অর্থ সম্পর্কিত ব্যাপারে, আত্মীয় স্বজনের সঙ্গে সার্বিক সম্পর্কের ব্যাপারে, মুখের ভাষাকে প্রয়োগ করে যে কোনো কাজ বা যে কোনো পরিকল্পনাকে বাস্তবে রূপায়ণ করার দিক থেকে বা যে কোনো কাজকে হাসিল করার দিক থেকে কিন্তু শনি আপনাকে সর্বাত্মক হেল্প করবে। বা নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, কর্মে উন্নতি হতে পারে, হ্যাঁ, এবং আপনার অর্থকেন্দ্রিক জায়গায় কিন্তু অনেক লাভ কিন্তু হতে পারে, যেহেতু শনি সেকেন্ড হাউসে অবস্থান করছে। এদিক থেকে কোনো প্রবলেম নেই, এদিক থেকে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের অর্থকেন্দ্রিক ব্যাপারে শনি কিন্তু আপনাদের অনেকটা হেল্প করে দেবে। এবং সাড়ে সাতের যে দুটো ফেজ, যে কষ্টটা গিয়েছিল, যাদের কুম্ভ রাশি, চন্দ্র রাশি যাদের কুম্ভ, তাদের ক্ষেত্রে কিন্তু দুটো ফেজের মধ্যে যে মানসিক কষ্ট, সেই কষ্টটা যাবে না। এই ফেজে কিন্তু আপনাকে শনি যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু দিয়ে যাবে। সেকেন্ড হাউসে শনির অবস্থান রাশির এক্সপেক্টে এবং লগ্নের এক্সপেক্টে কিন্তু অনেক অর্থ সম্পর্কিত ব্যাপারে শনি কিন্তু আপনাদের অনেকটা হেল্প করবে, এই নিয়ে কোনো প্রবলেম হচ্ছে না।
অন্যদিক থেকে দেখুন, বৃহস্পতি কিন্তু অলরেডি ফোর্থ হাউসে অবস্থান করছিল। ফোর্থ হাউসে কিন্তু আপনার সম্পত্তি করার দিক থেকে ভূমি, ভবন, বাহন, মায়ের সার্বিক উন্নতি বা মায়ের শরীর স্বাস্থ্যে কোনো খারাপ থাকলে সেই জায়গাটা উন্নতি করেছিল এবং কর্মের জায়গা একটা সার্বিক স্টেবিলাইজ করেছিল এবং আপনার মধ্যে একটা মানসিক শান্তি, মানসিক পরিতৃপ্ততার জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব অনেকটাই কিন্তু আমাদের হেল্প করিয়েছিল। তো এই বৃহস্পতিদেব কিন্তু আমাদের 14ই মেতে রাশি পরিবর্তন করে বৃহস্পতি পঞ্চম ভাবে প্রবেশ করে যাবে। বৃহস্পতিদেব পঞ্চম ভাবে প্রবেশ করে মিথুন রাশির ঘরে প্রবেশ করবে এবং পঞ্চম ভাবে বৃহস্পতি কিন্তু আপনাদের সার্বিকভাবে ব্যবসার উন্নতি, বুদ্ধি খাটিয়ে জীবনের সার্বিক উন্নতি, ক্রিয়েটিভ লাইন থেকে উন্নতি, অনেক দিক থেকে একটা অর্থপ্রাপ্তির একটা সুযোগ তৈরি করে দেবে এবং সেই সঙ্গে কিন্তু আপনার বুদ্ধি ইমপ্লিমেন্ট করে আপনি যে কোনো কাজে সার্বিক সফলতা লাভ করতে পারবেন। সন্তানের দিক থেকে সার্বিক উন্নতি হবে, অর্থাৎ যেহেতু পঞ্চম ভাব হচ্ছে ক্রিয়েটিভিটির ভাব, সন্তানের ভাব, প্রেমের ভাব, পড়াশোনার ভাব, আপনি লাইফের যে সেগমেন্টে যেখানে দাঁড়িয়ে রয়েছেন পঞ্চম ভাবে বৃহস্পতি কিন্তু আপনাকে সর্বার্থক সেই সেগমেন্টগুলোকে কিন্তু অনেকটা হেল্প করে দেবে। এবং কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু একাদশপতি এবং দ্বিতীয় পতি, অর্থাৎ আপনার জীবনে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস দুটো জায়গাকে লিড করে, তাই সেই বৃহস্পতি যেহেতু পঞ্চম ভাবে অর্থাৎ একটা কোণের ভাবে চলে আসবে, কোণের ভাবে থেকে আপনার জীবনে কিন্তু অর্থ আগমন বা ধন আগমনের দিক থেকে এবং অর্থ সেভিংসের দিক থেকে একটা উল্লেখযোগ্য রোল প্লে করবে, যেহেতু এখানে বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি বা লগ্নের পঞ্চম ভাবে অবস্থান করছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং পঞ্চম ভাবে বৃহস্পতি আপনার ভাগ্যকে উন্নতি করানোর চেষ্টা করবে, অনেক জায়গা থেকে অর্থ লাভ করানোর চেষ্টা করবে এবং আপনার মন মানসিকতার মধ্যে একটা সার্বিক উন্নতি, যেহেতু বৃহস্পতির এখান থেকে দৃষ্টিটা ডিরেক্টলি লগ্ন বা রাশির উপর পড়বে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তো যাই হোক, নেক্সট হচ্ছে এই মুহূর্তে অলরেডি রবি তৃতীয়ভাবে কিন্তু উচ্চস্থ হয়ে অবস্থান করছে, সপ্তম পতি উচ্চস্থ হয়ে অবস্থান। এই সময় আপনার কিন্তু একটা মান সম্মান বৃদ্ধি পাবে, পিতার দিক থেকে হেল্প পাবেন এবং আপনার যারা বিবাহিত রয়েছেন অলরেডি বৈবাহিক সম্পর্কের একটা স্টেবিলাইজড হবে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনার লাইফ পার্টনারের যদি কোনো শারীরিক অসুস্থতা থেকে থাকে সেটা কিন্তু অনেকটা নির্মূল হয়ে যাবে এবং অনেক ভালো ভালো মানুষের সঙ্গে আপনার জীবনে একটা সার্বিক যোগাযোগ বা কমিউনিকেশন তৈরি করবে, ব্যবসার জায়গাটা অনেক ভালো করবে, অনেক মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতাটাকে অনেকটা বাড়িয়ে দেবে, যেহেতু রবি কিন্তু এই টোটাল মেষ রাশির ঘরে উচ্চস্থ হয়ে রয়েছে কবে 15ই মে পর্যন্ত। তাই দুটো সপ্তাহকে আমরা মোটামুটিভাবে উচ্চস্থ হয়ে থার্ড হাউসে পাবেন। তাই নতুন যা কিছু কাজ শুরু করুন না কেন সেই কাজটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হয়ে দাঁড়াবে এবং আপনার লাইফ পার্টনারের দিক থেকে কিন্তু আপনি অনেকটা সহযোগিতা লাভ করবেন, মান সম্মান প্রতিপত্তি লাভ করবেন, আপনার পরাক্রমতাটা অনেক জোরে বৃদ্ধি পাবে, এই ব্যাপারটা কিন্তু থাকছে। অন্যদিক থেকে দেখুন, সেটা হচ্ছে রাহু এবং কেতু আপনার দ্বিতীয় এবং অষ্টমভাবে অবস্থান করছিল সেই 2023-এর অক্টোবর থেকে। দ্বিতীয় রাহু এবং অষ্টমে কেতু আপনাকে মাঝে মাঝে খুব অর্থ খরচ করিয়ে দিয়েছে, অনেক ভুলভাল ঝামেলায় জড়িয়ে দিয়েছে, আপনার মাঝে মাঝে খুব শরীর টরীর খারাপ যাওয়া এবং আপনার জীবনে খুব শত্রুতা সংক্রান্ত প্রবলেম এবং আপনার মাঝে মাঝে একটা অর্থ লস চলে যাওয়ার মতো ব্যাপার বা অনেক সময় সম্পর্কের দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স মাঝে মাঝে কিন্তু তৈরি করিয়েছে।
তো রাহু বা কেতু এখানে অবস্থান করেছিল, কিন্তু রাহু রাশি পরিবর্তন করবে কবে? 18ই মে রাশি পরিবর্তন করে রাহু এখান থেকে রাশি পরিবর্তন করে চলে আসবে হচ্ছে লগ্নতে বা রাশিতে, এখানে চলে আসবে, এসে এখানে রাহু এখানে অবস্থান করবে। রাহু চলে আসবে আপনাদের সম্পূর্ণ লগ্নতে বা রাশিতে, আর কেতু চলে আসবে আপনাদের সপ্তম ভাবে। তো এই জায়গাটা কুম্ভ লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে একটু নেগেটিভ হয়ে যাচ্ছে। যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, বৈবাহিক সম্পর্কের দিক থেকে কিছুটা টালমাটাল অবস্থা তৈরি করতে পারে, অনেক ভুলভাল মানুষ আপনার, অনেক অসৎ চরিত্রের মানুষ আপনার সঙ্গে মিশবে, আপনার সঙ্গে ব্যবহার করবে এবং আপনাকে বিপদে চালানোর চেষ্টা করবে। সম্পর্কের দিকটা কিছুটা টালমাটাল অবস্থা তৈরি করতে পারে যাদের মেইনলি কুম্ভ লগ্ন, নট রাশির ক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেবল হবে না। যাদের লগ্ন কুম্ভ তাদের ক্ষেত্রে কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব সম্পূর্ণভাবে কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটা ফ্যাকচুয়েশন, শরীর টরীর খারাপ যাওয়া, ব্যবসার দিক থেকে কিছু লস যাওয়া, এমন ভুলভাল স্বভাবের মানুষ আপনাকে আপনার লাইফে বিপদে চালনা করার একটা চেষ্টা করে দেবে, কেননা কেতুর এই প্রভাবটার জন্য। এবং আপনার বিনা কারণে নিজের লাইফ পার্টনার, নিজের প্রেমিক প্রেমিকা যেই থাকুক না কেন, তার সঙ্গে বিনা কারণে মনোমালিন্য, কোনো কারণ নেই, বা আপনাদের অনেক ভুল বোঝাবুঝির কারণে প্রেম ভেঙে যেতে পারে, সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। এই ব্যাপারটা একটু সাবধান হবেন, কারণ আপনার শরীর এবং আপনার নিজের সপ্তম ভাব মানে হচ্ছে পাবলিক ডিলিংস, বৈবাহিক সম্পর্ক, ব্যবসা, এই জায়গাগুলোকে আপনাকে একটু অ্যালার্ট হতে হবে। কেননা যখন যখন কিন্তু রাহু কেতু লগ্ন বা রাশি দিয়ে, লগ্ন বা সপ্তম দিয়ে যখন পাশ করবে, তখন কিন্তু আপনাকে এই ব্যাপারগুলোতে একটু অ্যালার্ট হতে হবে। তাই সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে 18ই মের পর থেকে কিন্তু শরীর, মন, মানসিকতার ব্যাপারে নিজস্ব মানসিক একটা যে উন্নতি করার ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে, কারণ মানসিক একটা অস্থিরতা আপনার মধ্যে কাজ করবে, শরীর টরীর খারাপ হয়ে যাবে। তাই আপনাকে যোগ ব্যায়াম, মেডিটেশন এগুলো কিন্তু করতে হবে এবং সামান্য কিছু শারীরিক অসুস্থতা থাকলে অবশ্যই আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। এবং সপ্তমভাবে কেতু থাকার জন্য কিন্তু ব্যবসার জায়গাটা ডিস্টার্ব করতে পারে, লোকের সঙ্গে আপনার একটা ভুল বোঝাবুঝি ব্যাপার তৈরি করতে পারে, পাবলিক ইমেজটা আপনাকে নষ্ট করে দিতে পারে, যে কাজ আপনি করেননি, যে কথা আপনি বলেননি, গোপন শত্রুতার একটা সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে কুম্ভ লগ্নের ক্ষেত্রে। তবে হ্যাঁ, যাদের রাশি তাদের ক্ষেত্রে রাহু রাশিতে থাকার জন্য আপনার মাইন্ডের মধ্যে একটা ফ্যাকচুয়েশন, ধোঁয়াশা ভাব, অতৃপ্ততা, অস্থিরতা, রাহু আপনাকে লগ্নে থাকার জন্য আপনারা যারা নেশা করেন, নেশার ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। কোনো রকম যে কোনো নেশা, সেটা কোনো মহিলা সংক্রান্ত নেশা হোক, সেটা কোনো যে কোনো মদ হোক, যা যা কিছু নেশা টেশা করেন সেই নেশার জায়গা নিয়ে আপনাকে সাবধান হতে হবে এবং সম্পর্কের ব্যাপারে সাবধান হতে হবে। ভুলভাল চরিত্রের পুরুষ বা মহিলার সঙ্গে আপনারা কখনোই কিন্তু এই সময় ইন্টারাক্ট করবেন না, সেগুলো কিন্তু আপনার অনেক বিপদ ডেকে আনতে পারে। এবং ব্যবসার জায়গায় সার্বিকভাবে আপনি মনোনিবেশ করুন, নিজের জায়গায় সার্বিক খামতিকে যতটা সম্ভব কাটানো যায়, রেকটিফিকেশন করা যায়, তার কিন্তু চেষ্টা করুন। কেননা রাহু লগ্নে থেকে আপনাকে মাইন্ডকে ফ্ল্যাকচুয়েট করবে, সেই সঙ্গে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করে যদিও বৃহস্পতি অনেকটা গার্ড দেবে, কিন্তু তার সত্ত্বেও আপনার পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে, সন্তানের মাঝে মাঝে কিছু সমস্যা আসতে পারে। আবার নবমভাবে দৃষ্টি প্রদান করে কিন্তু আপনার ভাগ্যকে কিছুটা ফ্ল্যাকচুয়েশনের মধ্যে আনবে। তো এই জায়গাটা একটু সাবধান হবেন। তো এর জন্য কি করতে হবে, যদি মনে করেন যে আপনার শরীর নিয়ে সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা রাহুর মন্ত্র পাঠ করুন। রাহুর কি মন্ত্র আছে? ওম ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওম ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওম ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ। রাহুর মন্ত্র পাঠ করতে পারেন। আর যদি মনে হয় যে সম্পর্ক সংক্রান্ত সমস্যা বা লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা বা আপনার ব্যবসা সংক্রান্ত কিছু সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা কেতুর মন্ত্র পাঠ করুন। কেতুর যে মন্ত্র ওম স্ত্রাম স্ত্রীং স্ত্রম সহা কেতবে নমঃ। তবে আপনাদের ক্ষেত্রে আরেকটা ব্যাপার বলবো, মঙ্গল এই মুহূর্তে ষষ্ঠভাবে নিচস্থ হয়ে অবস্থান করছে এবং মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে কর্মপতি এবং হচ্ছে তৃতীয় পতি, তাই মঙ্গলের এই নিচস্থ অবস্থান আপনাদের শত্রুতা সংক্রান্ত সমস্যা এবং কর্ম দিক থেকেই অনেক জটিলতা ক্রিয়েট করেছে। তো মঙ্গল কিন্তু 7ই জুন পর্যন্ত এই নিচস্থ হয়ে অবস্থান করবে। 7ই জুনের পর যখনই 7ই জুনে রাশি পরিবর্তন করে যখনই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু অনেকটা সমস্যা নির্মূল করে দেবে কর্ম রিলেটেড ব্যাপারে, আপনার পরাক্রমতার ব্যাপারে, কিছু করার ব্যাপারে, ঠিক আছে। এই সময়টা 7ই জুন পর্যন্ত মঙ্গলের দিক থেকে কিন্তু আপনার কর্ম রিলেটেড কিছু ডিস্টারবেন্স মাঝে মাঝে আসতে পারে, শরীরের মধ্যে যেন সেই শক্তি নেই আর ভালো লাগছে না এমন একটা প্রবলেম। এর জন্য কি 7ই জুন পর্যন্ত আপনাদের কিন্তু প্রতি মঙ্গলবার 3বার করে ডেফিনেটলি হনুমান চল্লিশা পাঠ করবেন। তাহলে শত্রুতার জায়গাটা, নিজের রোগ জ্বালার জায়গাটা কিন্তু অনেকটা নির্মূল করবে, যে বা লোন থাকলে সেই লোন আপনারা অনেকটা শোধ করতে পারবেন। তবে আরেকটা কথা বলে রাখবো যে এই মুহূর্তে অলরেডি কিন্তু শুক্র বা বুধও কিন্তু শনি এবং রাহুর মধ্যে অলরেডি আটকে রয়েছে। শুক্রের একটা ডিস্টারবেন্স এই 28শে জানুয়ারি থেকে শুক্র মীন রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হয়েছে, কিন্তু একদিক থেকে শনির প্রভাব, একদিক থেকে রাহুর প্রভাবে আটকে যাওয়ার জন্য শুক্র অত্যন্ত ডিস্টার্ব হয়েছে। যেই শুক্র আপনাদের ক্ষেত্রে ভাগ্যবতী, সে ডিস্টার্বে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে অর্থ সংক্রান্ত বিভিন্ন চাপ যাচ্ছে, অর্থের যে ফ্লোটা সেটা আসছে না, ভাগ্যের মধ্যে বারে বারে বাধাপ্রাপ্ত হচ্ছে। কিন্তু এই শুক্র 31শে মে এই শনির প্রভাব মুক্ত হয়ে বা রাহুর প্রভাব মুক্ত হয়ে, রাহু যদিও 18ই মে অলরেডি চলে যাবে কিন্তু শনির সঙ্গে থাকবে, তাই 31শে মে শুক্র কিন্তু এই রাশি থেকে মীন রাশি থেকে রাশি পরিবর্তন করে মেষ রাশিতে যখন প্রবেশ করবে, সম্পূর্ণভাবে কিন্তু এখানে শুক্র শনির প্রভাব মুক্ত হবে এবং তারপর থেকে কিন্তু শুক্রদেব ভাগ্যবতী আপনার অনেকটা সবল হবে, অনেকটা স্ট্রং হবে। সেক্ষেত্রে কিন্তু শুক্রের একটা পজিটিভ ফল কিন্তু পাবেন। এবং আরেকটা ব্যাপার রয়েছে, সেটা এই মুহূর্তে কিন্তু কালসর্প যোগ চলছে। দেখুন রাহু কেতুর এক সাইডে সমস্ত গ্রহগুলো অবস্থান করছে, মঙ্গলই একমাত্র 28শে জুলাই কিন্তু যখনই এই সিংহ রাশি থেকে রাশি পরিবর্তন করে কন্যা রাশির ঘরে গিয়ে ঢুকবে, তখনই কিন্তু কালসর্প দোষের একটা খণ্ডন হবে। তা সার্বিক কথা বলতে গেলে বৃহস্পতি কিন্তু আপনার রাশি পরিবর্তনের আগে বা রাশি পরিবর্তনের পরে সার্বিকভাবে কিন্তু চতুর্থ বা পঞ্চম ভাবে সার্বিক শুভফল দিয়ে যাবে, কিন্তু যাদের কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু এই 18ই মের পর রাহুর রাশি পরিবর্তনটা কিন্তু অত্যন্ত নেগেটিভ থাকছে। তার জন্য কিন্তু আপনারা চেষ্টা করুন বাড়িতে অ্যাটলিস্ট 3টে সত্যনারায়ণ পুজো দেওয়া, বাড়িতে যজ্ঞ দেওয়া, যাতে একটু মন মানসিকতাকে ভালো রাখতে পারেন তার চেষ্টা করুন। কুম্ভ রাশির দিক থেকে কিন্তু 7.5 নেগেটিভ প্রভাবটা চলে যাচ্ছে, কারণ সেকেন্ড পেজ চলে যাচ্ছে, কিন্তু যাদের কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু রাহু কেতুর জায়গার সঠিক প্রতিকার কিন্তু করতে হবে। তবে এই সমস্যার জন্য কোনোভাবে অস্থির হবেন না, কোনোভাবে মানুষের সঙ্গে বাকবিতণ্ডায় যাবেন না, কোনো রকম ভুলভাল মানুষকে বিশ্বাস করবেন না। নতুন কিছু করলে সাবধান হতে হবে। নতুন কোনো কাজ, নতুন কোনো জায়গায় ইনভেস্টমেন্ট, যা কিছু নতুন করুন না কেন সেই জায়গায় কিন্তু আপনাকে যথেষ্ট সাবধান হতে হবে। সাবধান না হলে সমস্যা কিন্তু আসতে পারে, কেননা কেতু কিন্তু আপনাকে অনেক সময় গোপন শত্রুতার একটা ব্যাপার, মানুষ পিছন থেকে ষড়যন্ত্র করছে এমন একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে সমস্ত কুম্ভ লগ্নের মানুষেরা সাবধান হবে এবং রাশির মানুষেরা একটু মাইন্ডকে একটু ফ্রেশ রাখতে চেষ্টা করবে, একটু হালকা থাকার চেষ্টা করবেন। প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনিবার পুজো দেবেন এবং আপনারা দেখুন যে কোন জায়গা থেকে মেন সমস্যাটা আসছে, পরিবার না আপনার শরীর না আপনার সম্পর্ক বা ব্যবসা। যদি সম্পর্ক বা ব্যবসা থেকে সমস্যা ক্রিয়েট করে তাহলে কেতুর মন্ত্র পাঠ করুন, আর যদি আপনার শরীর নিয়ে কোনো সমস্যা ক্রিয়েট করে তাহলে আপনারা ডেফিনেটলি রাহুর মন্ত্র পাঠ করুন। তো বোঝা গেল কি বললাম, রাহু কেতুর গোচরটা কিন্তু খুব একটা ভালো আমি দেখছি না। যদিও আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু আপনার দ্বিতীয়ভাবে অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাবে, বা সূর্যদেব 15ই মের পর চতুর্থভাবে অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং 14ই মের পর বৃহস্পতি চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবের অবস্থানটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই যোগগুলো গুরুত্বপূর্ণ থাকছে, কিন্তু রাহু কেতুর অবস্থানটা মোটেই কিন্তু পজিটিভ থাকছে না। তাই আগে আপনার বাচ্চাটির কোন জায়গায় রাহু কেতু অবস্থান করছে এবং তার কি নেগেটিভিটি রয়েছে সেই জায়গাটাকে বাচ্চার থেকে রেকটিফিকেশন করে আসুন, বা এর জন্য সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নিন, যাতে কোনো সমস্যায় পড়তে আপনাকে না হয়। কুম্ভ লগ্নের ক্ষেত্রে কিছুটা সমস্যা আমি দেখতে পাচ্ছি, নতুন কোনো কিছু করার ব্যাপারে, নতুন সম্পর্কের ব্যাপারে এবং নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধান আপনাকে হতে হবে। এগুলো যদি একটু ঠিক করে নিতে পারেন তাহলে কোনো সমস্যা হবে না। দেখুন, আপনাদের আমি কোনোভাবে ভয় দেখাচ্ছি না, আমি এইটুকুই বলতে চাই যে রাহু কেতু লগ্ন সপ্তমে কিছুটা ডিস্টার্ব করে। যদি আপনার বাচ্চাটি রাহু কেন্দ্রিক হয় বা রাহু যদি আপনার বাচ্চাটি স্ট্রং হয় তাহলে কিন্তু রাহু আপনার জীবনে অনেক ব্যবসার দিক থেকে হঠাৎ করে কোনো উন্নতি আনতে পারে, ঠিক আছে, বা আপনার জীবনে বিদেশ যাত্রার সুযোগ আনতে পারে, IT profession, creative প্রফেশনে অনেক উন্নতির সুযোগ আনতে পারে। কিন্তু তবু রাহু কেতু তো একটা ছায়াগ্রহ, সমস্ত উন্নতির মধ্যে কিছু একটা নেগেটিভ ব্যাপার লুকিয়ে থাকে, সেই জন্য সেই জায়গাটাকে আমাদের সবসময় খুঁজে বার করতে হবে এবং সেই জায়গাটাকে রেকটিফিকেশন করতে হবে যাতে প্রকৃতভাবে আপনারা পজিটিভ ফল পেতে পারেন। তো আজকে এখানেই থামছি। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশন জানাবেন। আর অনুষ্ঠানটা শেষ করার আগে একটা কথা জানিয়ে রাখি যে যারা তার পার্সোনালি আপনাদের বাচ্চা অ্যানালাইজ করতে চাইছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অলরেডি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন এবং আমার সঙ্গে যোগাযোগ করুন বা যে কোনো কারোর সঙ্গে যোগাযোগ করুন। আপনার যেহেতু রাহু কেতু লগ্ন সপ্তম দিয়ে পাশ করবে, তাই অবশ্যই নিজের বাচ্চাদের সঠিকভাবে অ্যানালাইজ করুন, পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করুন, অনেক সমস্যা কিন্তু আপনার জীবন থেকে মিটে যাবে। তো নমস্কার, thank you.